জয়েন্ট হয়ে একটা মিষ্টি মিষ্টি একটা কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না তোমরা কে কোথা থেকে জয়েন্ট হচ্ছ। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। জয়েন্ট হয়ে একটা মিষ্টি মিষ্টি একটা কমেন্ট করো। হ্যালো হ্যালো হ্যালো, সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাবো। জয়েন্ট হয়ে একটা মিষ্টি মিষ্টি একটা কমেন্ট হবে। তোমরা যদি কমেন্ট না করো আমি বুঝতে পারবো না তোমরা কে কোথা থেকে জয়েন্ট হচ্ছ। হ্যালো, সবাই একটু কমেন্ট করো দেখি কে কে জয়েন্ট হচ্ছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। হ্যালো, সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। জয়েন্ট হয়ে একটা মিষ্টি মিষ্টি একটা কমেন্ট করো। হয়ে গেল। প্লিজ কমেন্ট করো তো। আচ্ছা, আমার মুখ দেখা যাচ্ছে? হাসি পরে দাও। আমার মুখটা কি দেখা যাচ্ছে? আমার মুখটা দেখা যাচ্ছে? বলো কেমন আছো তুমি? আমার মুখটা দেখা যাচ্ছে কি? আমার মুখটা দেখা যাচ্ছে? হাসো পরে। আজকে একটু অন্যভাবে লাইভটা চালু করেছি গো। দেখি মুখ দেখায়নি আজকে, না মুখটা দেখানোর অপশনটাই দিচ্ছে না গো। ক্যামেরা তো অন করাই রয়েছে। আজকে একটু অন্যভাবে লাইভটা চালু করেছি। কি হচ্ছে বুঝতে পারছি না গো লাইভটাতে আজকে। হ্যাঁ, এবার কমেন্ট করো তো দেখি। এবার দেখা যাচ্ছে আমার মুখ? আজকে একটু অন্যভাবে কমেন্ট চালু করেছি, বুঝেছো বন্ধু? বলো কেমন আছো তুমি? তোমাকে অনেক অনেক ভালোবাসা। আজকে অন্যভাবে চালু করলাম তো বুঝতে পারছি না কি হচ্ছে।